গুলি কিভাবে তৈরি হয় ফ্যাক্টরিতে? সকালবেলা শহরের কোলাহল শুরু হয়েছে। ট্রাফিক সিগন্যালে গাড়ির হরেন, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা মানুষ, আর দূর থেকে ভেসে আসা একটি শব্দ, টিক টিক টিক, যেন একটা ঘড়ির কাঁটায় বাজছে। কিন্তু আজ আমরা যেখানে যাচ্ছি সেখানে সময় চলে একেবারে আলাদা নিয়মে। সময় যেন প্রতিটি সেকেন্ডে এক একটি গুলির শব্দে পরিণত হচ্ছে। আজ আমরা প্রবেশ করছি একটি অস্ত্র তৈরির কারখানায়, আর এই কারখানার সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসই হচ্ছে গুলি। হ্যাঁ, সেই ছোট্ট ধাতব বস্তু যার ওজন খুবই কম, কিন্তু যার গতি এক সেকেন্ডেই ছিন্ন করে দিতে পারে বাতাস, কাঠ, দেওয়াল, এমনকি জীবনও। আজ আমরা জানতে চলছি কিভাবে তৈরি হয় এই গুলি। এই গুলির পেছনে লুকিয়ে আছে এক বিশাল বিজ্ঞান, অসাধারণ যন্ত্রপাতি এবং শত শত মানুষের শ্রম, মনোযোগ ও নিখুঁত প্রযুক্তি। শুরুটা হয় একেবারে ধাতু থেকে, একটি নিখুঁত গোলাকার সীসা অথবা তামার টুকরো থেকে। কারখানার ভিতরে প্রবেশ করতেই চোখে পড়ে ধোঁয়া, সুরক্ষা গ্লাস পরা মানুষজন এবং বিশাল বিশাল মেশিন, যেগুলো যেন মানুষকে হার মানানো এক একটা রোবট। প্রতিটি মেশিন যেন কাজ করছে নিখুঁত কোরিওগ্রাফির মতো। একটা ধাতু ঢুকছে, কাটা হচ্ছে, চাপ পড়ছে, ঠান্ডা হচ্ছে, আবার চলছে সামনে। গুলির কেসিং সাধারণত তৈরি হয় ব্রাশ থেকে, তামা ও দস্তার মিশ্রণে তৈরি এক ধরনের ধাতু। এই ব্রাশ আসে রোল আকারে। বিশাল রোলার থেকে ছোট ছোট পাতলা চাদরে কাটা হয় ব্রাশ। তারপর সেই চাদর গরম করা হয় খুব উচ্চ তাপমাত্রায়। তখন ধাতুটা নরম হয়ে যায় এবং প্রাথমিক আকার নিতে প্রস্তুত। এই ধাপকে বলা হয় ড্রয়িং প্রসেস, যেখানে ধাতুর চাদর থেকে স্ট্যাম্পিং মেশিনের মাধ্যমে তৈরি হয় এক একটি ছোট সিলিন্ডার আকৃতির ক্যাসিং। শুরুতে এগুলো দেখতে অনেকটা ছোট কাপের মতো, কিন্তু ধাপে ধাপে সেটা হয়ে উঠবে এক একটি গুলির খোল। প্রতিটি কেসিং একাধিক ধাপে টানতে হয়, চাপ দিতে হয় যেন সেটি নিখুঁত মাপের হয়। প্রতিটি কেসিংয়ের পুরুত্ব, দৈর্ঘ্য এবং খোলের মুখের আকার নির্ধারিত থাকে নির্দিষ্ট অস্ত্রের জন্য। মিলিমিটারের হিসাবও একটু কম বেশি হলে সেই গুলি অস্ত্রে আটকে যেতে পারে বা সঠিকভাবে ছোড়া নাও যেতে পারে। এরপর আসে সবচেয়ে সংবেদনশীল ধাপ, প্রাইমার বসানো। প্রাইমার হলো গুলির হৃদয়, একটা ছোট বিস্ফোরক ক্যাপসুল যা আগুনের সংস্পর্শে এলেই বিস্ফোরণ ঘটিয়ে গান পাউডার জ্বালায়। এই কাজটি করে সম্পূর্ণ স্বয়ংক্রিয় রোবট, কারণ যদি প্রাইমার মানব হাতে বসানো হয় আর কোনোভাবে চাপ পড়ে যায়, তাহলে সেই গুলি ফেটে যেতে পারে এবং মারাত্মক দুর্ঘটনাও ঘটতে পারে। প্রতিটি কেসিংয়ের পেছনে একেবারে কেন্দ্রে বসানো হয় প্রাইমার। এই ধাপে আবার পরীক্ষা করা হয় প্রতিটি প্রাইমার ঠিকভাবে বসছে কিনা, ঠিক দিক থেকে ঠিক গভীরতায়। এবার আসে সেই রহস্যময় গুঁড়ো গান পাউডার। এটি মূলত নাইট্রোসেলুলোজ ও নাইট্রোগ্লিসারিন এবং অন্যান্য রাসায়নিক মিশ্রণে তৈরি হয়। এই গান পাউডারই গুলিকে ধাক্কা দিয়ে সামনে চালিয়ে দেয়, যে কারণে গুলি এত উচ্চ গতিতে ছুটে যায়। প্রতিটি গুলিতে একটি নির্দিষ্ট মাত্রায় গান পাউডার ভরা হয়। আপনি ভাবতে পারেন একটু কম বা একটু বেশি হলে কি হবে? এই ছোট্ট একটু কম বা বেশি বারুদের কারণে গুলিটি হয়তো খুব ধীর গতিতে ছুটে যাবে টার্গেটে পৌঁছাবে না, অথবা অতিরিক্ত গতির কারণে ছুটে অস্ত্র ফেটে যেতে পারে। সুতরাং এখানে প্রতিটি মিলিগ্রাম গুরুত্বপূর্ণ। স্মার্ট মেশিন স্বয়ংক্রিয়ভাবে প্রতিটি কেসিংয়ে নির্দিষ্ট পরিমাণ গান পাউডার ভরে, তারপর পরবর্তী ধাপে যায় গুলির বুলেট হেড বসানোর জন্য। এই বুলেট মাথাগুলো ছাঁচে তৈরি করা হয়। প্রতিটি ছাঁচে গলে যাওয়া সীসা ঢালা হয়, তারপর ঠান্ডা করে বের করা হয় ছোট্ট গোল মাথা, যেটি গুলির মুখে বসানো হবে। একটা ছোট প্রজেক্টাইল বসানো হয় কেসিংয়ের মুখে এবং প্রেস মেশিন দিয়ে সেটিকে ভালোভাবে আটকিয়ে দেয়। এখনই সেই ধাতব বস্তুটি পরিণত হয়ে যায় একটি সম্পূর্ণ কার্যকরী গুলিতে। এত কষ্টের পর গুলিগুলো এখন পরীক্ষার জন্য পাঠানো হয়। একটি বিশেষ টেস্ট চেম্বারে রাখা হয়। এই ঘরটি অনেকটা ছোট ফায়ারিং রেঞ্জের মতো। একটি বিশেষ মেশিন বন্দুকের সাহায্যে প্রতিটি ব্যাচ থেকে কয়েকটি গুলি ছোড়া হয়। একটা কম্পিউটার বিশ্লেষণ করে গুলির গতি, স্পিন রেট, প্রেসার এবং ট্রানজেক্টর। প্রতিটি পরীক্ষায় পাশ না করলে পুরো ব্যাচ বাতিল করা হয়। শুধু ছোড়া হয় না, প্রতিটি গুলির এক্স-রে করা হয়, দেখা হয় ভেতরে কোনো ফাটল বা অসম্পূর্ণতা আছে কিনা, কারণ যুদ্ধক্ষেত্রে এই একটি গুলি কারো জীবন নির্ধারণ করতে পারে। সব পরীক্ষায় উত্তীর্ণ হলে গুলিগুলো চলে যায় প্যাকেজিং ইউনিটে। এখানে সেইগুলো নির্দিষ্ট সংখ্যায় গোনা হয়, যেমন 50টি, 100টি, 500টি। প্যাকেট বানানো হয় এবং সেই প্যাকেটে থাকে ব্যাচ নম্বর, তৈরির তারিখ ও কোথায় যাবে তার তথ্য। এই গুলি পাঠানো হয় সেনাবাহিনী, পুলিশ, অস্ত্র প্রস্তুতকারী কোম্পানি কিংবা দেশের বাইরে রপ্তানির জন্য। একটা গুলি তৈরিতে কতজন মানুষ জড়িত জানেন? প্রায় 30 থেকে 50 জন। একজন কাজ করেন মেটাল প্রসেসিংয়ে, একজন বারুদের পরিমাণ নির্ধারণে, একজন প্রাইমার চেক করেন, একজন গতি মাপেন, একজন গুনে গুনে প্যাকেট করেন। একটি মাত্র গুলি যা কোনো যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হবে মাত্র একবার, তার পেছনে রয়েছে শত শত হাত, হাজারো ঘন্টার কাজ আর নিখুঁত প্রযুক্তি। বন্ধুরা, এই ছিল সেই গল্প, একটি গুলির জন্ম থেকে তার যাত্রা অবধি। ছোট এক টুকরো ধাতু যার মধ্যে লুকিয়ে থাকে বিজ্ঞান, কারিগরি, নিরাপত্তা এবং বহু মানুষের অক্লান্ত পরিশ্রম। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।